এখানে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে স্কুটি অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা, গোটা উদয়নারায়ণপুর ব্লক ঘুরে দাম জেনে তারপর তোমার কাছে আসতে বলছিল, এটা কি একদম পাবলিকদেরকে বলছো যে একদম উদয়নারায়ণপুর ব্লকের মধ্যে তুমি বেশি দামে বিক্রি হচ্ছে এরকম তো হবেই না, উল্টে কম পাবেন।
একদম পারফেক্ট, পারফেক্ট। না, উল্টে কম পাবেন, সেটাই চ্যালেঞ্জ রইলো, আপনারা রেট করে আসুন।
হ্যাঁ, hey guys, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমরা এমন একটি টপিক নিয়ে তুলে ধরছি, আর বলার কিছু নেই, টাইটেল থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। আজকে আছি তারামা মোটর সেন্টার, আর এটা হচ্ছে গড়ভবানীপুর উদয়নারায়ণপুর হাওড়া ইলেকট্রিক স্কুটির দোকান। আর চলো আমরা কৌশিকদার সঙ্গে বাদবাকিটা জানবো। আমরা এখন এই যে তারামা মোটর সেন্টারের ওনারের সামনেই আছি, কৌশিকদার সামনে। কৌশিকদা, ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে থেকেই শুরু হচ্ছে, আজকে কত তারিখ?
আসার জন্য আজকে থেকে
তেইশ তারিখ, তাই তো?
তেইশে মার্চ।
তেইশে মার্চ থেকে শুরু হচ্ছে এই তোমার তারামা মোটর সেন্টার। মানে কোত্থেকে সেই চিন্তা ভাবনাটা এলো মোটামুটি, তুমি যদি একটু বলো।
এই আধুনিক যুগে সবাই ইলেকট্রিকের ওপরই বেসিক্যালি ভরসা করতে চাইছে, ঠিক আছে? সেই চিন্তা ভাবনা থেকেই আমি নতুন করে করেছি এটা।
আচ্ছা, সব কিছু তো তোমার কাছ থেকে জানবো, আগে এই অ্যাড্রেসটা পাবলিককে বলো।
গড়ভবানীপুর রায়বাগিনী মেলার মাঠের যে গেট আছে তার পাশেই মেন রোডের ওপরে।
আচ্ছা, একদম দেখতে পাচ্ছি এই সাইড দিয়ে মেন রোড, আর মেন রোডের পাশেই এই আমাদের এই দাদার হচ্ছে তারামা মোটর সেন্টার, ঠিক আছে? চলো সব কিছু ডিটেলস জানছি, কি কি দাম সব কিছু জানবো, ঠিক আছে?
হ্যাঁ দাদা, কোথায়? হ্যাঁ কোথায়?
দেখতে পাচ্ছ শুধু এইখানে বাইরে আছে এবং ভেতর দিকে দেখো, ভেতর দিকে স্টক আছে। আর আমি যে সময় এসছি সময়টা হচ্ছে এখনো পর্যন্ত দেখো পুজো চলছে এখানে, ঠিক আছে? পুজো সব কিছু সরঞ্জাম রেডি হচ্ছে। বাপ্পাদার সঙ্গে একটু জানবো যে কি কি ভ্যারাইটিস আছে বা কি কি দাম আছে, কি কি মডেল আছে।
এখানে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে স্কুটি অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা,
ষাট ষাট প্লাস পঁয়ষট্টি কিলোমিটার যাবে একবার চার্জ দিলে। প্রতিটা গাড়িতে ব্লুটুথ সিস্টেম, প্রতিটা গাড়িতে ব্লুটুথ সিস্টেম।
ব্লুটুথ সিস্টেম
অফার চলছে, পাঁচটা ব্যাটারি থাকবে প্রতিটা গাড়িতে, এক বছরের guarantee, battery, charger, motor controller, okay.
ওটা কি ক্যাশ বললে? সাঁইত্রিশ হাজার টাকা ক্যাশ।
সাঁইত্রিশ পাঁচশো ইএমআই হবে, আমাদের এক মাস সময় লাগবে, এক মাস পর থেকে আমরা ইএমআই দিয়ে দেবো।
ইএমআই কি করতে পারবে? এক মাস সময় লাগবে। আচ্ছা, ইএমআই করবে, ঠিক।
সাঁইত্রিশ হাজার পাঁচশো আছে, চল্লিশ হাজার টাকা আছে, বিয়াল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, আমার কাছে প্রচুর কোয়ালিটি আছে। আমার একটাই কথা, ভিজিট করুন, ভিজিট করুন, পছন্দ হলে নেবেন, না হলে নিতে হবে না।
ভিজিট, হ্যাঁ আগে শোরুম ভিজিট করুন, পছন্দ হলে কি নিতে পারবে। আচ্ছা, সাঁইত্রিশ হাজার পাঁচশো যেটা বললে তার মডেল কি আছে?
রুবি
আচ্ছা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের ওপর আছে, হোয়াইট ব্ল্যাকের কালার, একটা একটা ব্ল্যাক, মানে এই সাঁইত্রিশ হাজার পাঁচশোর মধ্যে এই ব্ল্যাকটাও আছে, এই যে ব্ল্যাক একদম দেখতে পাচ্ছেন একদম।
এইটা আছে, ওইটা আছে, ওইটা ব্ল্যাক আছে।
এটা কত বলছে? এই
চল্লিশ হাজার টাকায় বাম্পার অফার একদম।
এইটা চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
দাম বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, অফারের প্রাইস চল্লিশ হাজার টাকা দিয়ে একদম চল্লিশ হাজার টাকা দিয়ে দিতে পারবো
মানে এখন এই এক সপ্তাহের মধ্যে এলে চল্লিশ হাজার টাকা পাবে, তাই তো? আচ্ছা, চল্লিশ হাজার টাকা এই গাড়িটা যদি এই ভিডিওর এক সপ্তাহ পর যদি আসো, এক সপ্তাহের মধ্যে অবশ্যই শেয়ার করে আসতে হবে।
এক সপ্তাহের মধ্যে। বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা আছে, পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ আছে, যেমন কোয়ালিটি ফুল
হ্যাঁ যাক, বাপ্পাদা আর একটা কথা বলছিলে, মানে গোটা উদয়নারায়ণপুর ব্লক ঘুরে দাম জেনে তারপর তোমার কাছে আসতে বলছিল, এটা কি একদম পাবলিকদেরকে বলছো?
একদম পারফেক্ট, পারফেক্ট।
মানে
আমি পারফেক্ট দামেই বিক্রি করি, ঠিক আছে? আপনারা রেট করে আসুন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না, বাট রেট করে আসুন, কমে দেবো এইটুকুনি আমার
হুম একদম একদম, মানে আমার তোমার ভিজিটে যে তোমার শোরুমে যে আছে বাইক, যে একদম উদয়নারায়ণপুর ব্লকের মধ্যে তুমি বেশি দামে বিক্রি হচ্ছে এরকম তো হবেই না, উল্টে কম পাবেন।
না, উল্টে কম পাবেন, সেটাই চ্যালেঞ্জ রইলো, আপনারা রেট করে আসুন।
হ্যাঁ, এই ভিডিওটি এক সপ্তাহের মধ্যে ছাড়ার মধ্যে তোমরা যদি আসো বিয়াল্লিশ হাজার টাকার গাড়ি চল্লিশ হাজার টাকায় পাবে।
একদম বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে মার্কেট রেট আছে।
একদম একদম। চলো, আচ্ছা সব তো দেখলাম, সব থেকে লোয়েস্ট আরও ভালো করে, আচ্ছা সব থেকে লোয়েস্ট হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, সব থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো, সব থেকে হ্যাঁ সব থেকে দামি এখানে পাওয়া যাবে।
হ্যাঁ দাদা ফাঁকা টাইমে আসবেন, আরও ভালো করে কথা বলতে পারবো। সাঁইত্রিশ হাজার পাঁচশো, সে ঠিক আছে না, সাঁইত্রিশ হাজারই ধরে নিন না। বাহান্ন, এই বাহান্ন, পঞ্চান্ন, ষাট, আপনি যেমন করবেন, যদি একশো কিলোমিটারের ওপর বলেন একশো কিলোমিটার নব্বই প্লাস দিয়ে দেবো, ঠিক আছে, নব্বই প্লাস পঞ্চাশ বাহান্নর মধ্যে করে দেবো, গাড়ি হিসেবে দাম হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওটা কত কিলোমিটার দেবে? আচ্ছা হুম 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 আচ্ছা, এবার অ্যাড্রেসটা জেনে নিই। এইদিকে হচ্ছে এডিও অফিস, আর এইদিকে হচ্ছে রায়বাগানি মেলার যেটা মেন গেট, ঠিক আছে, হয়ে গেল।
এডি অফিস,
আর সব থেকে বড় কথা তোমার মোবাইল নাম্বার স্টোরের বলো,
এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে।
nine seven three four nine six three one three four হয়ে গেল। আর তার সঙ্গে থাকছে সাথে একটা করে হেলমেট, আর এই ইলেকট্রিক গাড়ি চালাতে গেলে থাকছে লাগছে না কোনো পেপারস, শুধু একটা কার্ড দেওয়া হচ্ছে, সেই কার্ড। এবার সব থেকে বড় আকর্ষণীয় সুযোগ হচ্ছে এটাই, বিনা কাগজ ছাড়া এই ইলেকট্রিক গাড়ি চালাতে পারবে এবং হেলমেট এখান থেকে প্রোভাইড করা হচ্ছে, মানে ফ্রি হেলমেট দেওয়া হচ্ছে। চলে আসো, সাঁইত্রিশ হাজার টাকা থেকে শুরু। আর তোমরা তো আমার ভিডিও শেয়ার করে আসলে অবশ্যই কিছু কনসেশন পাবে, এসে যদি ডাকাতে পারো।